আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলে নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমরা যারা সপ্তম শ্রেণীতে উঠেছো, সপ্তম শ্রেণী বা অষ্টম শ্রেণীর তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বর্গ নির্ণয়। বিশেষ করে এটা সপ্তম শ্রেণী এবং হচ্ছে অষ্টম শ্রেণীর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা টপিক। সেই বিষয়টা নিয়ে আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে আমরা যে টপিকটা বা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বর্গ নির্ণয়ের সূত্র। এখন বর্গ নির্ণয় জানার জন্য তোমাদের দুইটা সূত্র খুবই ভালোভাবে মনোযোগ দিয়ে মুখস্থ করতে হবে। এখন দুইটা সূত্র কি কি? একটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, একটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আমি যদি এগুলো লিখে ফেলি তাহলে দেখো A plus B whole square সমান সমান আমরা লিখতে পারি A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে? আর যদি আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখি তাহলে এটার মানে আমরা লিখতে পারি যে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তার মানে এই দুইটা সূত্র কিন্তু আমরা নর্মালি লিখে ফেলতে পারি। একটা হচ্ছে যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এবং একটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, যেখানে A plus B whole square সমান সমান হয় A square plus two A B plus B square এবং A minus B whole square সমান সমান হয় A square minus two A B plus B square. এই দুইটা সূত্রের মাধ্যমে কিন্তু আমরা বর্গ নির্ণয়ের যতগুলো টপিক আছে সবগুলো টপিকই কিন্তু কভার করে ফেলতে পারবো। সো এই দুইটা সূত্র কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ। সো এই দুইটা সূত্র তোমরা প্রথম কথা হচ্ছে তোমাদের ভালোভাবে মুখস্থ করতে হবে এবং এই সূত্র দুইটা সূত্রকে কাজে লাগিয়ে আমরা বর্গ নির্ণয়ের যতগুলো টাইপ আছে, যতগুলো টপিক আছে সবগুলোই কিন্তু আমরা কভার করবো এবং চেষ্টা করবো যে সবগুলোকে কমপ্লিট করে দেওয়ার। তো এই সূত্রগুলো তোমরা প্রথমে একটা স্ক্রিনশট দিয়ে রাখো বা এগুলো মুখস্থ করে খাতায় লিখে রাখো। তো এখন আমি এটা মিশিয়ে দিচ্ছি। এখন আমরা চলে যাবো সরাসরি আমাদের বর্গ নির্ণয়ের যে টাইপটা আছে সেটার মধ্যে, অর্থাৎ বর্গ নির্ণয়ের একদম শুরুর টাইপ যেটা হচ্ছে টাইপ এক। সাপোজ ধরো তোমাকে এরকম ভাবে বলে দিতে পারে যে এক্স প্লাস ওয়াই এই বীজগণিতীয় রাশির বর্গ নির্ণয় করো, ঠিক আছে? এই রাশিটির বর্গ নির্ণয় করো। সো এইভাবে কিন্তু নর্মালি বলে দিতে পারে যে এই রাশিটির বর্গ নির্ণয়। তো তুমি যখন খাতায় লিখবে তখন তুমি এটা লিখবে যে এত রাশিটির বর্গ নির্ণয় সমান সমান দিয়ে এই রাশিটির উপর একটা স্কোয়ার দিয়ে দিবে, এক্স প্লাস ওয়াই ব্র্যাকেট দিয়ে এর উপর একটা স্কোয়ার দিয়ে দিবে, কারণ স্কোয়ার দ্বারাই মূলত বোঝায় যে এই রাশিটা হচ্ছে একটা বর্গ নির্ণয় করছি আমরা, ঠিক আছে? বর্গ নির্ণয় করছে এটা বোঝায় মূলত স্কোয়ারের মাধ্যমে। তো এখন এই রাশিটিকে যদি আমরা বর্গ নির্ণয় করতে চাই, একটু ভালো করে খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সেটা হচ্ছে আমরা যখন এই রাশিটি বর্গ নির্ণয় করবো তখন আমরা প্রথমে যে এক্সটা আছে এটাকে আমরা মনে মনে এ ধরে নেব এবং ওয়াই যেটা আছে এটাকে আমরা মনে মনে বি ধরে নেবো। এখন আমরা সূত্র পড়েছিলাম যে A plus B whole square, এটা ভালো করে খেয়াল করো, A plus B whole square সমান সমান আমরা পড়েছিলাম A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এটা কিন্তু আমরা পড়ছিলাম। তার মানে এটাকে যদি আমরা মনে মনে এ ধরি এবং এটাকে যদি আমরা মনে মনে বি ধরি তাহলে আমরা ওই সূত্রের ফরম্যাটে কিন্তু এটাকে নর্মালি সাজাতে পারি। কিভাবে? সেটা হচ্ছে এ স্কোয়ারের জায়গায় আমরা লিখবো এক্স, তারপর স্কোয়ার দিব, প্লাস টু এ বির জায়গায় টু হচ্ছে সূত্রের টু বসাবো, এ কিন্তু আমাদের এক্স, তার মানে এ এর জায়গায় আমরা এক্স বসাবো, বি এর জায়গায় আমরা ওয়াই বসাবো, প্লাস হচ্ছে বি স্কোয়ারের জায়গায় আমরা ওয়াই স্কোয়ারটা বসিয়ে দেবো। এইভাবে কিন্তু নর্মালি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের এ প্লাস বি এর জায়গায় আমরা এক্স প্লাস ওয়াইটাকে নর্মালি বসিয়ে কিন্তু আমাদের যে সূত্রটা আছে ওই ফরম্যাটে কিন্তু আমরা এই জিনিসটাকে সাজিয়ে ফেলবো। এটা হচ্ছে প্রথম কাজ। তো এরপর দেখো তিন নম্বর লাইনে এসে আমরা কি করতে পারি, আসলে তিন নম্বর লাইন এখানে দরকারই নাই, যে মানে রাশিটা আমরা এখানে বের করলাম এটাই হচ্ছে আমাদের মূলত অ্যান্সার। অর্থাৎ এইভাবে নর্মালি আমরা একটা রাশির হচ্ছে বর্গ নির্ণয় করে ফেলতে পারি। অর্থাৎ মেইন কথা হচ্ছে আমাদের এই ফরম্যাটে আমাদেরকে ফেলতে হবে, অর্থাৎ মেইন যে ফরম্যাটটা আছে এইটা হচ্ছে সূত্রের ফরম্যাটে আমাদেরকে ফেলতে হবে। যে কোনো রাশি, যে রাশিটা আসলে বর্গ নির্ণয় করতে দেবে সেই রাশিটাকে আমাদের সূত্রের ফরম্যাটে ফেলতে হবে, পাশাপাশি ওই রাশিটা আমরা নর্মালি বর্গ নির্ণয় করে ফেলতে পারবো। তো এরপরে যদি আমরা এর পরবর্তী টপিকে চলে যাই, অর্থাৎ একটু বিস্তর টপিকে যদি আমরা চলে যাই তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে কিভাবে বর্গ নির্ণয় করতে হয়। ধরো সংখ্যা যদি আমি এর মধ্যে নিয়ে আসি, ধরো two x plus three y এরকম একটা রাশি আছে যে টু এক্স প্লাস হচ্ছে থ্রি ওয়াই, এই রাশিটির হচ্ছে বর্গ নির্ণয়, এত এর বর্গ নির্ণয়, ঠিক আছে? এইভাবে বলে দিতে পারে যে এত এর বর্গ নির্ণয় করো। সো এত এর বর্গ নির্ণয় লেখার পরে তোমাদের কাজ হচ্ছে এখানে এসে তোমরা যেই রাশিটির বর্গ নির্ণয় করতে বলবে সেই রাশিটির উপর একটা সুন্দরভাবে স্কোয়ার চিহ্ন দিবে। এই যে এই স্কোয়ার চিহ্নটা তোমরা দিয়ে দিবে। এটা হচ্ছে তোমাদের ফার্স্ট কাজ বা প্রথম কাজ, এই এই কাজটা তোমাদের করতে হবে। এরপর সেকেন্ড লাইনে এসে তোমরা কি করবে, এই প্রথম রাশিটিকে তোমরা এ ধরে নেবে এবং দ্বিতীয় রাশিটিকে তোমরা বি ধরে নেবে। এরপর আমরা সূত্র জানি কি, সূত্র জানি যে A plus B whole square সমান সমান হচ্ছে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে? এরকম একটা ফরম্যাটে তোমাদেরকে নিয়ে আসতে হবে। তাহলে যেহেতু এ কে ধরেছো আমরা হচ্ছে টু এক্স ধরেছো, তার মানে আমরা টু এক্স এর উপর স্কোয়ার দেবো, ঠিক আছে? Two x square plus two into two x into three y, কারণ থ্রি ওয়াইটা হচ্ছে এখানে আমাদের বি, প্লাস হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার, ঠিক আছে? থ্রি ওয়াই এটার উপর আমরা স্কোয়ার দিব। তিন নম্বর লাইনে এসে আমরা কি করবো দেখো, টু এক্স এর উপর স্কোয়ার দিলে এটা আসলে টু এর উপর স্কোয়ার ইন্টু এক্স এর উপর স্কোয়ার বোঝায়, প্লাস দুই দিয়ে যদি দুই গুণ করে তো দুই দুগুণে চার হয়, চার দিয়ে তিনে গুণ করলে তিন চার বারো হয়, তাহলে এখানে আমরা বারো লিখবো, আর এক্স ওয়াইটা যেহেতু চলক আছে পাশাপাশি আমরা লিখে দেবো। এর পরবর্তী লাইনে আমরা কি করবো একটু ভালো করে খেয়াল করো। পরবর্তী লাইনে আমরা প্লাস দিয়ে থ্রি ওয়াই স্কোয়ার মানে থ্রি এর উপর স্কোয়ার এবং ডট দিয়ে ওয়াই এর উপর স্কোয়ার, ঠিক আছে? এরপর লাস্ট লাইনে যে দেখো টু এর উপর স্কোয়ার মানে দুই গুণ দুই, ঠিক আছে? দুইটা দুই পরস্পর গুণ আকারে আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি টু গুণ টু, ঠিক আছে? এই জিনিসটা আমরা লিখতে পারি। সো এরপরে যদি আমরা একটু কথা বলি, এরপরে আমরা দেখো বারো এক্স ওয়াই কে আমরা বারো এক্স ওয়াই এর মতোই রাখবো। তার আগে এখানে টু এর উপর স্কোয়ারের পরে আমরা এখানে লিখবো এক্স স্কোয়ার, তারপর বারো এক্স ওয়াই কে আমরা বারো এক্স ওয়াই লিখবো, প্লাস হচ্ছে থ্রি এর উপর স্কোয়ার মানে থ্রি গুণ থ্রি, অর্থাৎ দুইটা থ্রি পরস্পর গুণ আকারে আছে, তারপর আমরা লিখবো হচ্ছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? ওয়াই স্কোয়ারটা আমরা দিয়ে দিব। তো এরপর দেখো পরবর্তী লাইনে দুই আর দুই যদি আমরা গুণ করি তাহলে কত পাই, দুই আর দুই যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে দুই দুগুণ চার, তাহলে এখানে আমরা ফোর লিখতে পারি, তারপর এক্স স্কোয়ার প্লাস যা আছে তাই বারো এক্স ওয়াই প্লাস হচ্ছে তিন আর তিন যদি গুণ করি তাহলে তিন তিরিকে নয় পাবো, তারপর হচ্ছে ওয়াই এর উপর স্কোয়ার, অর্থাৎ এটা যেটা বের হলো সেটাই হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার। এভাবে কিন্তু আমরা সহজে এই যে রাশিটা আছে যে two x plus three y, এই রাশিটা কিন্তু নর্মালি আমরা বর্গ নির্ণয় করে ফেলতে পারবো। তো নর্মালি এইভাবে এই ফরম্যাটেই কিন্তু আমরা নর্মালি যে কোনো রাশির বর্গ নির্ণয় করে ফেলতে পারবো। এখন যদি আমরা একটা মাইনাসের টপিক আসি, অর্থাৎ যে রাশিটা দিলাম এইটাকে যদি আমি একটু চেঞ্জ করি, এটা যদি মাইনাসের টপিকে নিয়ে আসি, একটু ভালো করে খেয়াল করো, তাহলে কি হবে, এই রাশিটাকে আমরা হচ্ছে normally A minus B whole square ওই ফরম্যাটে হচ্ছে আসলে ফেলাবো। তাহলে এখানে প্লাসের জায়গায় এখানে হচ্ছে মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। এখন এত এর বর্গ নির্ণয়, তাহলে আমরা এটা সমান সমানে লিখতে পারি যে টু এক্স মাইনাস হচ্ছে থ্রি ওয়াই এর বর্গ মানে two x minus three y এর উপর স্কোয়ার আছে। এখন মাইনাসের সূত্রে আমরা কি শিখছিলাম, মাইনাসের সূত্রে শিখছিলাম হচ্ছে A minus B whole square সমান সমান এই স্কোয়ারের পর মাইনাস টু এ বি হবে, তারপর হবে হচ্ছে প্লাস বি স্কোয়ার, তার মানে টু এ বি এর আগে হচ্ছে মাইনাস হবে যদি রাশিটা মাইনাস হয়। তো এরপর আমরা হচ্ছে এইখানে এইটাকে এ ধরবো আগের নিয়মে, এইটাকে বি ধরবো আগের নিয়মে, তারপর আমরা সূত্রে ফেলাবো এ স্কোয়ার মানে হচ্ছে টু এক্স এর উপর স্কোয়ার, তারপর হচ্ছে minus two into two x into three y প্লাস হচ্ছে থ্রি ওয়াই এটার উপর স্কোয়ার, ঠিক আছে, এটার উপর স্কোয়ার দিয়ে দিলাম। তো তিন নম্বর লাইনে এসে আমরা হচ্ছে যে কাজটা করবো সেটা হচ্ছে, দেখো ভালো করে খেয়াল করো, তিন নম্বর লাইনে এসে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে টু এক্স এর উপর স্কোয়ার দিলে দুই এর উপর স্কোয়ার ইন্টু হচ্ছে এক্স এর উপর স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার, তিন চার বারো এক্স ওয়াই প্লাস হচ্ছে তিনের উপর স্কোয়ার দিলে তিন, তিন আসলে দুইটা গুণ আছে মানে তিনের উপর স্কোয়ার ইন্টু হচ্ছে ওয়াই এর উপর স্কোয়ার। পরবর্তী লাইনে এসে দুইয়ের উপর স্কোয়ার দিলে দুই গুণ দুই মানে দুই দুগুণ চার হয় এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে বারো এক্স ওয়াই প্লাস হচ্ছে তিনের উপর স্কোয়ার দিলে তিন তিরিকে নয় হয় ওয়াই স্কোয়ার। এবং এটাই কিন্তু আমাদের প্রশ্নের যে অ্যান্সারটা ছিল ওইটা। তো এইভাবে কিন্তু নর্মালি আমরা হচ্ছে একটা বিয়োগ ফল রাশির বর্গ নির্ণয় করে ফেলতে পারবো। তো এরপর আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এরকম টাইপের সংখ্যা থাকবে, যেমন এখানে দেওয়া হয়েছে হচ্ছে একশো দশ, একশো দশের বর্গ নির্ণয় করতে হবে, বা এরকম টাইপের আসলে তোমাদের সংখ্যা দিয়ে বলা থাকবে যে এরকম টাইপের সংখ্যা হচ্ছে বর্গ নির্ণয় করো। তো যখন এরকম টাইপের একটা সংখ্যার বর্গ নির্ণয় করতে বলবে তখন এই সংখ্যাকে তোমরা সূত্রে যখন ফেলবে, ফেলার জন্য তোমাদের তো দুইটা রাশি দরকার, ঠিক আছে না? কিন্তু এখানে তো আছে একটা রাশি, তো তোমরা এটাকে যে কোনো দুইটা রাশির যোগফল অথবা দুইটা হচ্ছে সংখ্যার বিয়োগফল আকারে তোমরা এটাকে বানিয়ে দিবে। যেমন আমরা একশো দশকে যদি লিখি তাহলে আমরা লিখতে পারি যে একশো প্লাস হচ্ছে দশ, এইভাবে কিন্তু আমরা একশো দশকে লিখতে পারি, অর্থাৎ একশোর সাথে দশ যোগ আকারে আছে, একশো দশ মানে একশো প্লাস দশ, এবং এটার উপর আমরা কিন্তু স্কোয়ার দিতে পারি। এরপর দেখো এটাকে আমরা মনে মনে এ ধরে নেবো এবং এটাকে মনে মনে আমরা বি ধরে নেবো। এখন একশোকে যদি আমরা এ ধরে নিই তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে একশোর উপর স্কোয়ার প্লাস হচ্ছে টু ইন্টু একশো ইন্টু হচ্ছে দশ প্লাস হচ্ছে দশের উপর স্কোয়ার, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা নর্মালি বানাতে পারি। এখন একশোর উপর স্কোয়ার মানে হচ্ছে একশোর পরে আবার দুইটা শূন্য চলে আসবে, প্লাস দুই দিয়ে একশো গুণ করলে হচ্ছে দুইশো হয়, তার সাথে হচ্ছে দশ গুণ করলে দুই হাজার হয়, তো এখানে আমরা দুই হাজার লিখবো, প্লাস দশের উপর স্কোয়ার দিলে আসলে একশো হয়। তারপরে এই তিনটা সংখ্যা হচ্ছে যদি আমরা যোগ করে ফেলি তাহলে কিন্তু অ্যান্সার চলে আসে, ঠিক আছে? এখানে আছে দশ হাজার, এখানে আছে দুইশো আর দুই হাজার, আর এখানে আছে হচ্ছে একশো। তার মানে এখানে আমরা লিখতে পারি যে বারো হাজার, ঠিক আছে, বারো হাজার একশো, এটা আমরা নর্মালি লিখতে পারি। আসলে এখানে অ্যান্সারটা হচ্ছে বারো হাজার একশো। সো এইভাবে কিন্তু আমরা অ্যান্সারটা লিখতে পারি যে দশ হাজারের সাথে দুই হাজার যদি যোগ করি তাহলে এগারো বারো হাজার, আর তার সাথে একশো যোগ করলে বারো হাজার একশো, এটাই হচ্ছে আমাদের প্রশ্নের অ্যান্সার। সো এইভাবে কিন্তু আমরা নর্মালি একশো দশের বর্গকে নির্ণয় করে ফেলতে পারি। তো এরকম টাইপের যতগুলো প্রবলেম আছে তোমাদের বর্গ নির্ণয় সম্পর্কিত, বর্গ নির্ণয় A plus B whole square অথবা হচ্ছে যে A minus B whole square, এরকম টাইপ সম্পর্কিত যতগুলো সমস্যা আছে সবগুলোই তোমরা সূত্রের ফরম্যাটে ফেলে লাস্টে ক্যালকুলেশন করে কিন্তু অ্যান্সার বের করবে। তো এরপরে বর্গ নির্ণয় সম্পর্কে হয়তো বা আর একটা ক্লাস আসবে এবং সেই ক্লাসে আমরা বিস্তর টাইপের যেগুলো বর্গ নির্ণয় আছে সেগুলো টপিক হচ্ছে আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দাও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।